আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে বাসায় যাওয়ার পথে এই বাচ্চাটা আমার কাছে আসছিল ফুল বিক্রি করার জন্য। তো আমি বললাম, আমার তো ফুল লাগবে না, আমি ফুল দিয়ে কী করবো? তখন বলতেছে যে তাহলে কিছু কিনা দেওয়ার জন্য, খাবারের জন্য, দুপুর থেকে না কিছু খাইনি। তো এটা শুনে আমার খুব খারাপ লাগলো। তারপর আমি তাকে জিজ্ঞাসা করলাম যে কেন এটা করতেছে, তার বাপ মা কী করে? তখন বলল যে তার মা একটা বাসায় কাজ করে, আর তারা তিন ভাই বোন, আর তার বাবা নাকি আরেকটা বিয়ে করে চলে গেছে, তাদেরকে আর দেখাশোনা করে না। একটা জিনিস খুব খারাপ লাগছে যে, যে বয়সে আমরা মা বাবার আদর যত্নে ছিলাম, সেই বয়সে এই বাচ্চা রাস্তায় ফুল বিক্রি করতেছে। এটা ভাবতেই খুব খারাপ লাগে। তারপর আমার যতটুকু সামর্থ্য ছিল, সামর্থ্য অনুযায়ী তাকে সহযোগিতা করার চেষ্টা করেছি। এবং আপনারা যদি আপনাদের আশেপাশে বা কোথাও যদি এরকম পথশিশু দেখেন, অবশ্যই তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন।
فدایش کن علی اصغر روره روره بی بابام سر زمین کربلا شوره شاوم کور بود سر وطن بابام نیه علی اکبر بابایم شاولام چیه.